আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালকের, যিনি আমাদেরকে মানবরূপে পৃথিবীতে সৃষ্টি করেছেন। যে গাছটি দেখছেন এটি অত্যন্ত মূল্যবান একটি ভেষজ উদ্ভিদ। এর নাম কালোমেঘ বা চিরতা। বাংলায় একে চিরতা, সংস্কৃতে কীর্তিক যতন্ত, হিন্দিতে চিরয়তা বলে। এই গাছটি সাধারণত দেড় ফুট উঁচু হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই গাছটি সহজেই পাওয়া যায়। এই চিরতা গাছটি আমাদের ব্যবহারের উপায়। এই চিরতা গাছটির মূল কাণ্ড, পাতা এবং শিকড় সমস্তটাই ওষুধে ব্যবহার করা হয়ে থাকে। মাত্রা: পূর্ণবয়স্ক জন্য দশ তোলা বা চার আনা পরিমাণ ব্যবহার করা প্রয়োজন। ছোটদের জন্য দুই আনা পরিমাণ, শিশুদের জন্য চূর্ণ যদি হয় এক আনা পরিমাণ ব্যবহার করা যেতে পারে। যেসব রোগ আরোগ্যকারক: বহুমূত্র রোগ, বহুমূত্র ডায়াবেটিস রোগে এটি খুবই গুরুত্বপূর্ণ এবং নিরাময়ের ক্ষেত্রে খুবই কার্যকর। যকৃৎ বা লিভারজনিত যে কোনো সমস্যায় এটি খুবই কাজ করে থাকে এবং সেরা ওষুধ হিসাবে কাজ করে। ক্যান্সার নিরাময়ের জন্য কাজ করে থাকে। ক্যান্সার নিরাময়ের এটি খুবই কার্যকর হিসেবে কাজ করে। ক্যান্সার কোষের বাধা দেয়, ক্যান্সারের কোষকে বৃদ্ধি পেতে দেয় না। ক্ষুধামন্দ হলে এই গাছের পাতা খুবই কার্যকর হিসেবে কাজ করে থাকে। পেটের কৃমি মেরে ফেলে, লিভার টনিক হিসাবে এটি কাজ করে থাকে এবং রুচি বৃদ্ধি করে। পেটের ভিতরের দূষিত বায়ু সঞ্চিত হলে এটি বের করে দেয়। রক্তদোষ দূর করে, স্তনের দুধ বিষাযুক্ত হলে স্বাদযুক্ত করে। পিত্তথলি ঘটিত শরীরে দাহ সৃষ্টি হলে সেই দাহ নিরাময় করে, কুষ্ঠরোগ নিরাময় করে, ব্রণ ও চুলকানি ভালো করে। এছাড়া বিভিন্ন রকমের অসুখ সারাতে এটি খুবই কার্যকর। তবে চলুন জেনে আসি এর সঠিক ব্যবহার। ডায়াবেটিস বা বহুমূত্র রোগে যারা আক্রান্ত হয়েছেন, কালোমেঘ বা চিরতার পাতা ডায়াবেটিসের একটি অব্যর্থ ওষুধ। এটি আমাদের শরীরে রক্তের চিনি ও গ্লুকোজের পরিমাণকে কমায় রাখতে সাহায্য করে। প্রতিদিন আধা চা চামচ পরিমাণ কালোমেঘ বা চিরতার পাতার রস সেবন করলে ডায়াবেটিস চিরদিনের মতো নিয়ন্ত্রণে থাকে। ক্যান্সার রোগে যারা আক্রান্ত হয়েছেন বা আক্রান্ত হওয়ার পর্যায়ে রয়েছেন তাদের জন্য এটি একটি সেরা রেটিং পয়েন্ট ওষুধ হিসেবে কাজ করে। আমাদের শরীরে ক্যান্সারের কোষগুলোকে সক্রিয় হতে দেয় না বা ক্যান্সারের কোষগুলোকে বাড়তে দেয় না এই কালোমেঘ বা চিরতার পাতার ভিতরে থাকা একটি বিশেষ উপাদান, যা আমাদের ক্যান্সার নিরাময়ের জন্য খুবই কার্যকর। যকৃৎ বা লিভারজনিত যে কোনো সমস্যায় অব্যর্থ ওষুধ হিসেবে কাজ করে কালোমেঘের পাতা। এটি লিভার টনিক হিসাবে খুবই কার্যকর। যারা অতিরিক্ত মদ্যপান বা অতিরিক্ত ওষুধ সেবনের ফলে লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে, কালোমেঘের পাতা সেবনের করলে এটি সম্পূর্ণভাবে সেরে যাবে। এটি নিয়ামক হিসাবে কাজ করে।
সন্নিপাত জ্বর হলে চিরতার ক্বাথ সেবন করলে সেরে যায়। সাধারণ জ্বর, পুরাতন জ্বর হলে চিরতার পাচন সেবন করলে চিরদিনের জন্য পুরাতন জ্বর ছেড়ে যায়। ক্ষুধামন্দ হলে, পেটে খিদে না আসলে, অরুচি হলে প্রতিদিন সকালে এক ছটাক চিরতার ক্লাত সেবন করলে ক্ষুধা বৃদ্ধি পায় এবং পেটের গণ্ডগোল সেরে যায়। যাদের প্রচুর পরিমাণ পেটে কৃমি রয়েছে, সকালে এই চিরতা ভেজানো পানি সেবন করলে মাত্র তিন দিনে পেটের সমস্ত কৃমি সেরে যায় এবং পেটের ক্ষুধা বৃদ্ধি পায় এবং বল বৃদ্ধি পায়, শরীর উন্নত হয়। পেটের ভিতরের দূষিত বায়ু চিরতা ভেজানো পানি খেলে চিরদিনের জন্য সেরে যায়। রক্তদোষ চিরতা ভিজায় যে পানি নিয়মিত সেবন করবে তার চিরদিনের মতো রক্তদোষ সেরে যাবে। পিত্ত ঘটিত কারণে শরীরে দাহ সৃষ্টি হলে, শরীর জ্বালাপোড়া হলে চিরতা ভেজানো পানি সেবন করুন। প্রতিদিন সকালে একবার মাত্র সাত দিন সেবন করলে গা জ্বালাপোড়া চিরকালের মতো সেরে যাবে। বন ব্রণ এবং চুলকানি হলে চিরতার ক্বাথ সেবন করুন, মিশ্রি সহ ব্রণ চুলকানি চিরদিনের মতো সেরে যাবে। কুষ্ঠরোগ হলে নিয়মিত চিরতার ক্বাথ সেবন করুন, কুষ্ঠরোগ নিরাময়যোগ্য। এই পাতা খুবই কার্যকর। গর্ভধারণী মায়ের বমি বমি অথবা বারবার বমি হলে এই সামান্য পরিমাণ বা এক আনা পরিমাণ চিরতা চূর্ণ মধু ও মিশ্রি সহ সেবন করলে বমি সেরে যাবে, আর বমন করবে না। এছাড়া যাদের ম্যালেরিয়া রোগে আক্রান্ত তাদের জন্য এই চিরতা গাছের পাতার রস খুবই কার্যকর। তাই বন্ধুরা, চলুন আমরা বাড়িতে কালোমেঘ বা চিরতার গাছ রোপণ করি। এই ঔষধি গাছটি আমাদের হাতের নাগালে নিয়ে আসি এবং আমরা এর সঠিক ব্যবহার করি। আমরা নিজেরা সুস্থ থাকি, পরিবারকে সুস্থ রাখি, দেশকে সুস্থ রাখি, সারা বিশ্বে এই প্রাকৃতিক বা ভেষজ ওষুধ ছড়াই দিই এবং ব্যবহার করি। আমরা প্রাকৃতিকভাবেই সুস্থ থাকি। প্রকৃতি আল্লাহর দান, আল্লাহর দা ওষুধ দিয়েই আমরা সুস্থ থাকি এবং প্রতিটি মানুষ গাছ রোপণ করি। এটাই হোক আমাদের আজকের প্রতিজ্ঞা। গাছ রোপণ বড়ই সোয়াবের কাজ। বন্ধুরা, যেখানে পারবো গাছ রোপণ করি, এটাই আপনাদের কাছে অনুরোধ। ভিডিওটি সামান্যতম ভালো লাগলে বা সামান্যতম উপকারে আসলে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।